Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে আরও একটা ভিডিও স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার যারা নতুন বন্ধু আছো, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলে নতুন সদস্য হওয়ার জন্য। তো সকালবেলা বাসি কাজ তো সারলাম, বাসি কাজ বলতে ঘর উঠান ঝাড় দিলাম আর এই যে ঘর মোছা কাজ। তো ঘর বারান্দা ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এই যে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকেও আমরা নিরামিষই খাবো। আজকে রবিবার, তো রবিবারের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শনিবারের দিন যেহেতু আগের দিন নিরামিষ খেয়েছি, আর আজকে শনিবার, আজকেও নিরামিষ খাবো। কেননা আজকে একটু বাড়িতে পাটের অনুষ্ঠান আছে, তার জন্য মা বলল আজকেও নিরামিষই খাও, মাছ টাছ খাওয়ার দরকার নেই। তো দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম। পরিষ্কার করে তারপরে দেখো ছাদে চলে আসলাম একটা চাল কুমড়ো কাটার জন্য। ওই যে আগের দিন দেখিয়েছিলাম যে এই চাল কুমড়োগুলো হয়েছে, তো একটা চাল কুমড়ো খাওয়ার মতো হয়ে গেছে। আর এটা না আরও ছোট ছোট থাকতে খেলে না আরও বেশি ভালো লাগে, একটু বড় হয়ে গেছে, এর থেকে ছোট খেলে আরও বেশি ভালো লাগে। কিন্তু মা বলল মানে প্রথম ফলটা ভাজা করে খেতে হবে না, রান্না করে খাও। তাই আজকে ডালে দিয়ে রান্না করব। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, একটু ভেন্ডি চচ্চড়ি করব। আর এই দেখো চাল কুমড়োগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, মুগ ডাল দিয়ে ঝালি করব। আর এই যে একটুখানি সবজি করে নেবো, ঘরে যা সবজি ছিল আলু ডাঁটা কুমড়ো সব কিছু দিয়ে সবজি করব। আর এই যে ডালটায় হালকা সিটি দিয়ে রেখেছি, আর মুগ ডালের ঝালি করব। আর এই যে সবজিটা একটু কষা কষা করে মাখা মাখা করে করে নেবো সবজি। তারপরে এই যে রান্নাবাড়া কমপ্লিট করে নিয়েছি। বাবুর জন্য একটুখানি মুসুর ডাল করেছি, আর এই যে মুগ ডাল, আর এই যে ভেন্ডি চচ্চড়ি আর সবজি। তো ওই রান্নাবাড়া করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। আর তারপরে বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। কেন বলো তো, ওই যে বললাম বাড়িতে পাটের অনুষ্ঠান আছে, তো বিকেলবেলা 4টের দিকে পাটে বসবে, এর জন্য তাড়াতাড়ি রান্না খাওয়া করে বাসন টাসন মেজে নিলাম। আর তারপরে বাসন টাসন মেজে ঘর উঠান ঝাড় দিয়ে আবার বিকেলবেলায় তারপরে একটুখানি স্নান করে নিলাম। যেহেতু গরমকাল, তো একটুখানি স্নান করে দেখো নাইটিটা ছেড়ে কাপড়টা পরে নিয়েছি। আর ঠাকুর ঘরে চলে এসেছি। আগের থেকে তো সব জিনিসপত্রগুলো গোছাতে হবে, তো তার জন্য ঠাকুর ঘরে এসে ফলটা বানিয়ে নিচ্ছি।
আর পাটে যে বসবে সেই সমস্ত কিছু জোগাড় করতে হবে। তো আমি আগে ফলটা বানিয়ে রেডি করে রেখে দিলাম। আর দেখো কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে ভোলানাথ। তো কাঁঠালটা একেবারে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। একটু মানে গলা গলা টাইপের আছে হালকা, কিন্তু মিষ্টিও ছিল কাঁঠালটা। তারপরে দেখো এই যে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, আমাদের এখানেই বাড়ি এই ঠাম্মাটার। তো চলে এসেছে, পাঠ করবে, আর আমরা সবাই এখন পাঠ শুনবো, ভগবত পাঠ শুনবো। শুনে তারপরে সন্ধ্যাবেলা একটুখানি গান কীর্তন হবে।
আর এ দেখো আমি ঠাকুর ঘরের মধ্যেই সমস্ত ফল টল যা যা জোগাড় করতে বলেছিল, তো এগুলো আমি ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি। ঠাম্মাটা যেভাবে যেভাবে বলেছিল আমি সেভাবে সেইভাবেই গুছিয়ে দিয়ে দিয়েছি। তো এখন পাটে বসেছে, পাটটা শুনবো, তারপরে সকলকে প্রসাদ দিয়ে দেবো। প্রসাদ দিয়ে আমাদের আবার এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাব, অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে। তো দেখো এইদিকে প্রসাদ টসাদ সব কিছু দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম এই যে বাগআঁচড়ায়, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো রাত্রেবেলায় আমরা 9টার সময় দেখো বেরিয়ে পড়েছি, যাব আমরা অন্নপ্রাশনের নেমন্তন্নে। তারপরে দেখো আমরা চলে আসলাম বাইকে করে, এই যে শুভ অন্নপ্রাশন আরোহীর অন্নপ্রাশন আমরা চলে এসেছি। তো এখানে আজকে তো মানে সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, অতিরিক্ত গরম। তারপরে এসে একটু বসলাম, বসেই দেখো আমরা চলে এসেছি খাবার টেবিলে। তো এখন আমরা সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার বাড়ি চলে যাব। আর বাড়িতে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, 11টার বেশি বেজে গেছিলো। তো দেখো এই যে ও ওর বন্ধুদের সঙ্গে বসে গেছে অয়ন। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার আগামীকাল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো টাটা, গুড নাইট সকলকে।